ভারত থেকে নেমে আসা উজানি ঢল আর টানা ভারী বৃষ্টিপাতে বন্যায় বিপর্যস্ত হয়েছে উত্তরের জেলা কুড়িগ্রাম। প্রতিদিন বন্যার পানিতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। তিস্তা, ধরলা ও দুধকুমার সহ ষোলোটি নদ নদীর পানি হু হু করে বাড়ছে। ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে কয়েক লাখ মানুষকে। তারা বলছেন, সিলেট ও সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সাড়ে তিন লাখ ডলার আর্থিক সহায়তা পেলেও অবহেলিত উত্তরবঙ্গে আসেনি বড়সড় কোনো আর্থিক সহায়তা। দারিদ্র্যপীড়িত কুড়িগ্রামের বন্যায় বেঁচে থাকার লড়াইয়ে কিভাবে টিকে আছে এই বানবাসী মানুষগুলো, উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি কতটা ভয়ঙ্কর দিকে ধাবিত হচ্ছে তা জানাবো আমাদের সহকর্মী কুড়িগ্রামের জুয়েল রানার ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে কুড়িগ্রাম সদর, নাগেশ্বরী, ভূরুঙ্গামারী, উলিপুর, চিলমারী, রৌমারী, রাজিবপুর, ফুলবাড়ি বন্যায় প্লাবিত হয়েছে। রোববার সকালে ব্রহ্মপুত্রের চিলমারী ধরলা নদীর কুড়িগ্রাম ব্রিজ পয়েন্ট এবং দুধকুমার নদীর পাটেশ্বরী পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। এতে জেলার নয়টি উপজেলার ত্রিশটি ইউনিয়নের শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। পাঠদান কার্যক্রম বন্ধ আড়াই শতাধিক প্রাথমিক বিদ্যালয়ে। টানা ছয় দিনের স্থায়ী বন্যায় মানুষজন চরম দুর্ভোগে পড়েছেন। জেলায় পানিবন্দী লোকের সংখ্যা দুই লাখেরও বেশি ছাড়িয়ে গেছে এবং নাগেশ্বরীতে দুধকুমার নদীর একশো মিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে নতুন করে আরও পনেরো গ্রামের পঁচিশ থেকে ত্রিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বানবাসী লোকজন ঘরের ভেতর উঁচু টং করে ছোট নৌকায় ও কলার ভেলায় রাত কাটাচ্ছেন। কুড়িগ্রাম কৃষি সম্প্রসারণ বিভাগের তথ্য মতে এখন পর্যন্ত ছয় হাজার ছয়শো ষাট হেক্টর ফসলি জমি, বীজতলা ও শাকসবজি বন্যার পানিতে নিমজ্জিত রয়েছে। থই থই পানিতে অসহায় দিন কাটছে নারী, শিশু ও বৃদ্ধাদের। অন্যদিকে বন্যার পানিতে তলিয়ে থাকায় চরম দুর্ভোগে পড়েছেন চরাঞ্চলের বন্যা কবলিতরা। দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানি ও শুকনো খাবারের সংকট। নিচু এলাকার কাঁচাপাকা সড়ক তলিয়ে থাকায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা।
আমি একটা স্কুল ঘরে দেখতে পাচ্ছি কিছু পরিবার এখানে এই মুহূর্তে অবস্থান করতেছে। আচ্ছা, এখানে কয়টা পরিবার আছেন?
পাঁচ ছয় জন আছে।
আপনাদের বাসায় এখন কি পানি কি নামছে নাকি এখনো আছে পানি?
পানি এখনো আছে।
পার্বতীপুর চরের এক বাসিন্দা বলেন, এখন পর্যন্ত কেউ খোঁজখবর নিতে আসে নাই। চুলা বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যাওয়ায় দুপুর গড়িয়ে গেলে তবুও পেটে কিছু পড়েনি। এমন অবস্থায় দুর্গম চরাঞ্চলের মাঝে দায়িত্বশীল কাউকেই চোখে পড়ছে না। তবে স্থানীয়রা বলছেন, সিলেট ও সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সাড়ে তিন লাখ ডলার আর্থিক সহায়তা পায়। অপরদিকে উত্তরের অবহেলিত জেলা কুড়িগ্রাম, যা প্রতি বছর বন্যার সম্মুখীন হয়ে আসছে, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। বন্যা কবলিত এসব মানুষের সাহায্যে এখনও সরকারি বেসরকারি কোনো রকম বড় উদ্যোগ নিতে দেখা যায়নি। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা মৌলিক অধিকারের কতটুকু নিশ্চিত হয়েছে এই অঞ্চলের মানুষের? এমনি এমনি তো আর দেশের সবচেয়ে দরিদ্রপ্রবণ জেলা কুড়িগ্রাম হয়নি। কেন এত বৈষম্য? এই দরিদ্র আর অবহেলিত জেলার ট্যাগ নিয়ে আর কতদিন চলবে উত্তরের জেলা কুড়িগ্রামের বেঁচে থাকার লড়াই?
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি উত্তরবঙ্গের বন্যার সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।